আজ থেকে টানা 5 দিন চলবে বৃষ্টি, কোন কোন জেলায় কী হাল রয়েছে বড় আপডেট আবহাওয়া দপ্তরের। কি বলছে হাওয়া অফিস, কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া, পাশাপাশি পুজোর দিনগুলিতে আবহাওয়ার কি পরিস্থিতি থাকবে সে নিয়েও পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। জানাবো বিস্তারিত খবরে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ থেকে টানা 5 দিন চলবে বৃষ্টি, লক্ষ্মী পুজো পর্যন্ত রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমন পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। তবে আপাতত এই মুহূর্তে তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত ছাড়া তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই রাজ্যে। যদিও এদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কি বলছে আবহাওয়া অফিস, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সেরকম কোনো গুরুত্বপূর্ণ ওয়েদার সিস্টেম নেই। 29 এবং 30শে সেপ্টেম্বর দুই বঙ্গে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময় আঞ্চলিক পর্যায়ে হালকা থেকে মাঝারি দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস বলছে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকায় যে ঘূর্ণবাত অবস্থান করেছিল সেটি এখন দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে আছে। একটি অক্ষরেখাও বিস্তৃত আছে, তার প্রভাবে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে। কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া? আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। 30 তারিখে দক্ষিণবঙ্গের দুই এক জেলায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ও উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 1 অক্টোবর দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, উত্তরবঙ্গের উপর জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। অক্টোবরের 1, 2 এবং 3 তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলির অনেক অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার আবহাওয়া কেমন থাকবে? এদিন মোটের উপর শহরে আংশিক মেঘলা থাকবে, মাঝে মাঝে রোদের দেখা মিলবে। দিনের যে কোনো সময় খুব হালকা থেকে মাঝারি এক পশলা বৃষ্টি, আঞ্চলিক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাড়বে দিন ও রাতের তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বাড়বে ঘামাক্ত পরিস্থিতি এবং অস্বস্তি। শহরের সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 33 ও 27 ডিগ্রি সেলসিয়াস। পুজোর আবহাওয়ার পূর্বাভাস কী রয়েছে? বিক্ষিপ্তভাবে পুজোর দিনগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও তা উৎসব খুব একটা বাধা সৃষ্টি করতে পারবে না বলেই দিল আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপ কেটেছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টিও, তবে উত্তরের 3 জেলায় ভারী বর্ষণের ভ্রুকুটি। আবহাওয়া অফিস জানিয়েছে চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে। দুর্গাপুজো পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপটি ছিল তার প্রভাব কেটে গিয়েছে। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে দুই এক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুজোর সময়ও কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে যদিও সতর্কতা রয়েছে, শনিবার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার। তবে অন্য কোনো জেলাতে আবহাওয়ার সংক্রান্ত সতর্কতা জারি করা হয়নি হাওয়া অফিসের তরফ থেকে। ভারী বৃষ্টির কারণে উত্তরবঙ্গের বিপর্যয়ের পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছে, বৃষ্টিতে পাহাড়ে ধস নামতে পারে, বাড়তে পারে নদীর জলস্তর, চাষেরও ক্ষতি হতে পারে। আগে থেকেই সে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। শুক্রবারই দুর্গাপুজোর আবহাওয়ার পূর্বাভাস জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। পুজোয় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 5 থেকে 13ই অক্টোবর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। 9 তারিখ পর্যন্ত প্রতিটি জেলাতেই বৃষ্টি হতে পারে। 10 থেকে 13 তারিখ বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমতে পারে। এই সময়ের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং প্রত্যেকে ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন।